যিনি আজকের দলের কাণ্ডারি জনাব তারেক রহমান সাহেব একটা কথাই বলেছিলেন, দুর্দিনে যারা ছিল, যারা মাঠে ছিল, যারা বিএনপিকে আজকের এই পর্যায়ে আনার জন্য অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই পর্যায়ে এনেছেন, তাদেরকেই মূল্যায়ন করা হবে। তিনি কথা এবং কাজে তিনি ঠিক রেখেছেন। তিনি আমাদের আজকের এই গোপালগঞ্জ একে জনাব সেলিমুজ্জামান সেলিমকে মনোনয়ন প্রদান করেছেন, ঘোষণা করেছেন এবং গোপালগঞ্জ দুয়ে কে এম বাবর এবং গোপালগঞ্জ তিনে এস এম জিলানি। আপনারা জানেন বিগত সতেরো বছর বিশেষ করে দুর্দিনে এই তিনজনই মাঠে ছিলেন।
আমি মনে করি যে তৃণমূলেরই বিজয় হয়েছে, কারণ বিগত দিনে আমরা সব সময়ের জন্য সেলিমুজ্জামান সেলিম, এস এম জিলানী এবং ডাক্তার বাবর এদেরকে পেয়েছি এবং তৃণমূলের নেতাদের আশাই প্রতিফলিত হয়েছে আজকের এই নমিনেশনের মাধ্যমে। এখন আমার বক্তব্য হচ্ছে, যারা নমিনেশন পেয়েছে এরা দলীয় নমিনেশন পেয়েছে, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নমিনেশন, এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নমিনেশন। আমি মনে করি যে যাদেরকেই নমিনেশন দেওয়া হয়েছে দলের স্বার্থে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, ধানের শীষকে বিজয়ের পথে আগে নিয়ে যেতে হবে।
হচ্ছে এটা আসলে আজকে খুব আনন্দ এবং আবেগ ঘনবর মুহূর্ত। আমরা গোপালগঞ্জের মানুষ, গোপালগঞ্জের সাধারণ মানুষকে নিয়ে যত এই বিগত দিনে যে রাজনীতিটা করেছে, একদম মাঠের থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে যে নমিনেশন আজকে আমাদের গোপালগঞ্জের তিনটা মনোনয়নের নাম ঘোষণা করা হয়েছে, এটা গোপালগঞ্জের সাধারণ মানুষের, গোপালগঞ্জ জাতীয়তাবাদী পরিবারের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার নামই ঘোষণা হয়েছে। আমি বলবো একদম মাঠ পর্যায়ে যারা কাজ করেছে, তৃণমূল পর্যায়ে যারা কাজ করেছে, আজকের এই ঘোষণার মাধ্যমে তাদের পরিশ্রমের মূল্যায়ন হয়েছে, তাদের বিজয় হয়েছে।